আমাদের মামলা তো একটা বড় প্রতিবন্ধকতা ছিল কিন্তু সেই যাবতীয় জট নিরসন করে আমরা প্রায় দশ হাজার নিয়োগ ইতিমধ্যে আমরা প্রাইমারি ক্ষেত্রে পড়েছি কিন্তু দুটি মামলা একটি হচ্ছে ওই রোস্টারের মামলা এটা আমাদের সুপ্রিম কোর্টে স্থগিত থাকার ফলে কিছু নিয়োগের মানে বাকি যে নিয়োগ কিছু না বাকি পুরো নিয়োগটা থমকে আছে কিন্তু আমরা আশা করছি সেই এই এর মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যেভাবে নির্দেশ দিয়েছিলেন এই বাকি যে আগের যে জটগুলো আমরা ছাড়াতে পেরেছিলাম এই জটগুলো আমরা খুব অচিরেই ছাড়াতে পারবো বলে আশা রাখছি এবং এটুকু বলতে পারি যে এই জট ছেড়ে গেলে ওটা রাজ্যে আবার শিক্ষকের কোনো অপ্রতুলতা বা কোনো অসুবিধা একেবারেই হবে না দেখুন বেসরকারি স্কুলের ক্ষেত্রে আমরা স্কুলের উৎকর্ষ বেসরকারি স্কুলে তাদের পড়াশোনার মান বেসরকারি স্কুল থেকে সিবিএসি বা এসএসসি বোর্ডে দারুণ দারুণ স্টুডেন্টদেরও যারা সমাজে কৃতি হয় প্রতিষ্ঠা পায় কিন্তু বেসরকারি স্কুলের গুলোর ক্ষেত্রে আমরা যে কৃতিত্ব তা আমরা কখনোই অস্বীকার করি না এবং আমি মনে করি সরকার এবং বেসরকার এই একটা সমন্বয় দরকার প্রাইভেট নার্সিং হোমের ক্ষেত্রে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী আমরা দেখতে পেয়েছি তার অধীনে স্বাস্থ্য দপ্তর এটাকে যথেষ্ট এটা নিয়ে মাথা ঘামিয়েছে চর্চা করেছে এবং যে প্রাইভেট নার্সিং হোমগুলোর ক্ষেত্রে অস্বাভাবিক বিল করা ভর্তির ক্ষেত্রে যথেচ্ছাছ নানা রকম স্বজন পোষণ ধনিক শ্রেণীকে বেশি গুরুত্ব দেওয়া প্রান্তিক শ্রেণীকে কম গুরুত্ব দেওয়া এইগুলো যে চর্চা ছিল এটা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে প্রায় আমাদের প্রাইভেট নার্সিংহোমগুলি থেকে উঠে গেছে এখন একটা সম ব্যবহার এবং সম দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাই আমরা স্কুলের ক্ষেত্রেও চাই প্রাইভেট স্কুলের ক্ষেত্রে যে এই বেতন বৃদ্ধি অনেক মধ্যবিত্ত অভিভাবকের সমস্যা হয় প্রচুর মধ্যবিত্ত অভিভাবক এই হঠাৎ করে বেতন বৃদ্ধি হলে তিনি তো বছর মাসের শুরুতে একটা পরিকল্পনা করে রাখেন যে মেয়ের ভর্তির জন্য তার এই খরচা আছে হঠাৎ করে একটা নোটিশ দিয়ে সেই বেতন বাড়িয়ে দেওয়া অন্যান্য কর্পোরেট পানিশমেন্ট নানা রকমের পরিকাঠামোগত অভাবে এগুলো বেশ কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয় বেসরকারি স্কুলের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা এবং নির্দেশ করে তাই আমরা একটা হিন্দুসয়ের বিল আনতে চাই সেটা মানবীয় মুখ্যমন্ত্রীর অনুমোদনে আছে বিবেকানন্দী আছে আশা করছি এটা আমরা খুব তাড়াতাড়ি আমরা এটা বিধানসভায় পাশ করাতে পারবো কবে কার্যকরী হবে সেটা অবশ্যই আমাদের এখানে মানুষের রাজ্যপালের স্বাক্ষরের উপরটা নির্ভর করছে ছোটো সাত লক্ষ ভর্তিও বেশ কিছুটা ফাঁকা আছে অন্যান্য স্ট্রিমে যাচ্ছে অনলাইন হওয়ার পরে এখন পুরো মানে ভর্তি প্রক্রিয়া আমরা সমস্ত পরিসংখ্যান হাতে পেয়ে যাচ্ছি মাইন্ডসেটের প্রশ্ন এটা যে আপনাকে প্রথম দিতেই হবে ইতি তো হবেই কি করবে যে চাকরি প্রত্যাখ্যান করবেন তার জন্য আবার আইন দরকার সব কিছু আইন দেওয়া হয় না যেমন মানে যখন প্রাথমিক করে একটা পোস্টিং হচ্ছে মানে প্রাইমারি পোস্টিং মানে প্রাথমিক স্কুলে না কোনো শিক্ষক যখন প্রথম পোস্টিং পাচ্ছেন সেটা প্রাইমারি আপার প্রাইমারি সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি তো সেটা যদি একটু দূরবর্তী স্থানে হয়ও যেভাবে চিকিৎসকরা গ্রামে যান যেভাবে সরকারি কর্মচারীরা গ্রামে যান সরকারি আধিকারিকেরা দূরবর্তী শহর বা মপস্বরে বা গ্রামে যান চিকিৎসক অনুরূপভাবে শিক্ষক বা অধ্যাপকদের ক্ষেত্রেও গ্রামে বা শহরে তাদের প্রাথমিক পোস্টিং হতেই পারে এবং যেহেতু আমাদের প্রভিশন আছে তিন বছর বা চার বছর বা পাঁচ বছর কলেজের ক্ষেত্রে পাঁচ বছর বা ছ বছর তারা আবার ফেরত আসতে পারেন তাদের বাড়ির কোনো জায়গায় সেই সম্ভাবনা তো রয়েছে কিন্তু প্রাইমারি তাদের প্রাথমিক যে পোস্টিং এভাবে সমস্ত পেশার মানুষেরা দূরবর্তী জায়গায় বা সংগ্রামে যান তারা যেতে পারেন কেননা মুখ্যমন্ত্রীর কৃপায় এখন যে যাতায়াতের যে ইনফ্রাস্ট্রাকচার পাল্টে গেছে রাস্তা পাল্টে গেছে কুচবিহারে চব্বিশ ঘন্টা এখন হেলিকপ্টার চালু হওয়ার পর যেতে গেলে দেড় ঘন্টা ট্রেন অসংখ্য ট্রেন হয়েছে ফ্লাইট হয়েছে বাস আছে এবং কলকাতা নগর এখন যদি আপনারা হিসেব করেন কলকাতা মহানগরী অন্য অন্য যে সদর শহরগুলো আছে তার পনেরো বছর আগে তার যে স্থানিক বা যাতায়াতগত যে ভৌগোলিক দূরত্ব ছিল সে দূরত্ব সেই দূরত্ব এখন অনেক কমে এসছে ফলে এইখানে বাকি পেশার মানুষেরাও উৎসাহিত হবেন যে না শিক্ষক বা অধ্যাপকরাও তাদের প্রাথমিক পোস্টিং দূরের জায়গায় পাচ্ছেন এবং পরে নিয়ম মাফিক আবেদন করে আবার ফিরেও আসছে এই চর্চা বা চল হওয়া উচিত বলে আমি মনে করি